জমিদারদের সেই কবরস্থান। বাড়িটা আজও পর্যন্ত এই পুকুরের তলেই আছে। দেখেন পুরাই লতা পাতা দিয়ে পুরা জমিদার বাড়িটি গ্রাস করে ফেলছে। এই যে আমার পিছনে যে অল্প একটু ধ্বংসাস্ত অবস্থায় যে দেওয়ালটি দেখা যাচ্ছে, এই দেওয়ালের চারপাশ সবগুলাই বাড়িঘর ছিল। এই শানবাঁধানো ঘাটে দাঁড়িয়ে আছি। এই পুকুরটার নামই হলো অজান পুকুর। জমিদার বাড়িটি যখন ঘুরতে আসবেন সর্বপ্রথমই এই মসজিদের সামনের গেটটি আপনার চোখে পড়বে।
বগুড়া নওগাঁ হাই রোড থেকে নামিয়ে একটা রিক্সা নিলাম সেই রাজবাড়ি দেখার উদ্দেশ্যে। আর এই যে সামনে জঙ্গলের ভিতর যে ঘরটি দেখা যাচ্ছে, মূলত এটাই সেই জমিদার বাড়ি। চলেন সেই জায়গায় গিয়ে কথা বলা যাক।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, চলে এসেছি বগুড়া জেলার সেই বিখ্যাত মুরইল গ্রামের অবস্থিত জমিদার বাড়িতে। আর এই জমিদার বাড়িটি আসছি আজকে শুধু আপনাদের দেখানোর জন্য এবং এর ইতিহাস আপনাদের মাঝে তুলে ধরার জন্য। চলেন পুরা রাজবাড়িটি একটাবার ঘুরে দেখা যাক এবং এর ইতিহাস সম্পর্কে কিছু কথা বলা যাক।
প্রায় তিনশো বছর আগের জমিদার বাড়ি এবং অচিন বৃক্ষ দেখতে চলে এসেছি আজকে ঐতিহাসিক বগুড়া জেলায়। বগুড়া জেলার সাত কিলোমিটার পশ্চিমে ঐতিহ্যবাহী রাজধানী মুরইল গ্রামে অবস্থিত সেই জমিদার বাড়ি। আমার সামনে যে জমিদার বাড়িটি আপনারা দেখতে পারতেছেন, এই জমিদার বাড়িটি নিয়ে অনেক রহস্য কাহিনী আছে, যা আমি এই ভিডিওতেই তুলে ধরব। দেখুন পুরো জমিদার বাড়িটি গাছ পাতা লতায় পুরা জমিদার বাড়িটি গ্রাস করে ফেলছে।
আর এই জমিদার বাদ্যযন্ত্র নিয়ে সে খুবই মগ্ন ছিল। চুন সুরকির এই রাজবাড়িটি আজ যেন পুরাই বিলুপ্তর পথে। এইটুকুই দেখা যাচ্ছে, এইটুকুই জানি না আর কত বছর থাকবে। পিছনে যে কাকারে দেখা যাচ্ছে, মুরইল বাজার থেকেও ওনার অটো বা রিক্সাতেই আসছি এই রাজবাড়িটি ঘোরার জন্য। আমার এই যে পিছনেই একটি গাছ দেখা যাচ্ছে, দূরে, অনেক দূরে দেখা যাচ্ছে। আর এই গাছটি হলো অচিন গাছ নামে পরিচিত এই জমিদার বাড়ি এলাকাতে। আর এই গাছে কোনো রকম ফুল ফল কোনো কিছুই ধরে না। এই গাছ সম্পর্কে কাকাই কিছু তথ্য জানে, তো চলেন কাকার কাছ থেকে কিছু কথা শোনা যাক।
এই গাছটা কাটিছিল, সাতটা খণ্ড করা হয়েছিল, তাই সেই গাছ রাতের মধ্যে খাড়া হয়েছে। পরবর্তী আবার কাটার জন্য লোক করছিল, নিচে চাই দেখে যে সমুদ্রের মধ্যে ভাসিচ্ছে। যে দক্ষিণ সাইডে একটা পুকুর আছে, অজান পুকুর।
এই পুকুরটার নামই হলো অজান পুকুর। যে পুকুরের কিছু ইতিহাস এই যে আমার কাকা আপনাদেরকে শোনাইবে। যতটুকু কথা শুনে বুঝতে পারলাম যে এই পুকুরেই একটা বাড়ি ছিল না?
হ্যাঁ, বাড়ি উড়ে আসে পড়ছিল,
উড়ে আসে এই পুকুরে পড়ছিল। তো ডুবুরিরা সাত দিন পর্যন্ত এই বাড়িটা খোঁজার খুব চেষ্টা করছে তোলার জন্যই, কিন্তু তারা তুলতে পারেনি।
তোলার জন্য,
পরে অনেক মানত করার পর মনে হয় তোলা পারছিল কি অনেক মানত করার পরও ওই বাড়িটা আজও পর্যন্ত এই পুকুরের তলেই আছে, যা আমি এখানকার এলাকার লোকজনের কাছ থেকে শুনতে পারলাম এবং এই কাকাইও সেই কথাটাই বলল।
না,
এই যে আমার পিছনে যেই অচিন গাছটি একটু আগে আপনাদেরকে দেখাইলাম, এই গাছ নিয়ে অনেক রহস্য বা অনেক কাহিনী আছে, যা এলাকার মানুষজনের অনেক অসুখ বিসুখ এর কাজে ঔষধ হিসাবে এই গাছের ছাল পাতা কাজে লাগে। আমার দেখা সবচেয়ে অযত্নে পড়ে থাকা জমিদার বাড়িটি হচ্ছে এই মুরইলের জমিদার বাড়ি। দেখেন পুরাই লতা পাতা দিয়ে পুরা জমিদার বাড়িটি গ্রাস করে ফেলছে। এই জমিদার বাড়িটি এক সময় কতই আনন্দ উৎসব নিয়ে মাতামাতি করত। বর্তমান যে এই জায়গাটাতে আমি হাঁটতেছি এটাই হলো সেই জমিদার বাড়ির পুকুর। আর আজ এই পুকুরটাও অযত্নে পড়ে আছে। চারপাশে যেগুলা দেখা যাচ্ছে সব এই জমিদারেরই পুকুর, কিন্তু অযত্নে পড়ে আছে, যেগুলা দেখাশোনা করার মতো ওইভাবে কোনো লোক নেই। পিছনে যে মসজিদটা আপনাদেরকে দেখাইলাম, এই মসজিদটা জমিদার নিজেই তৈরি করেছিল, কিন্তু সেই সময় এর যে ফটকটা দেখা যাচ্ছে এরকম ছিল না। পরে মসজিদটা সংস্কার করে সৌন্দর্য তুলে ধরা হয়েছে এই রাজধানীর মুরইল গ্রামে। আমি রাসেল আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো আরেকটা ভিডিওতে। চেষ্টা করেছি পুরা জমিদার বাড়ি এবং আশেপাশের এরিয়াটা পুরাটা এই ভিডিওতে তুলে ধরার জন্য।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো আরেকটা রহস্যময় কাহিনী নিয়ে। আমি রাসেল এখান থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।